হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে আছে দুটো গরম গরম, একদম গরম গরম তাজা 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 খবর। এই যে বুবলি ম্যাডাম এত এত ক্যামেরার সামনে এত বাড়তি বলেছে না শাকিব খানকে নিয়ে, শাকিব খানের সঙ্গে তার এই আছে, ওই আছে, সেই আছে। কলকাতাতে এসেও কলকাতায় ইন্টারভিউ দিয়েছে, ইন্টারভিউতে বলেছে যে শাকিব খান তার সিনেমা নিয়ে তাকে ভালো বলছে, এই বলছে, অনেক কিছু বলেছে। বাংলাদেশে ইন্টারভিউ দিলেই শাকিব খানের সঙ্গে অনেক কথা, শাকিব খান মানে ঈদে কেনাকাটা করার জন্য তার ছেলেকে 5 লাখ টাকা, অনেক কিছু শুনেছেন আপনারা। প্লাস উনি বলেছেন শাকিব খানের সঙ্গে সময় কাটিয়েছেন, তখন অপু বিশ্বাস ঢুকে গেছে। তো এমন সময় কাটিয়েছেন যে সেই সময় কাটানো সেইগুলো ক্যামেরার সামনে বলেছে, ইন্টারভিউ দিয়েছে। এবার তার রিপ্লাই অপু বিশ্বাস বাধ্য হয়ে তার রিপ্লাই দিয়েছে। তো এই রিপ্লাই দিয়েছে। তো এই বুবলি ম্যাডামের এই কথা বলতে বলতে শাকিব খানের পরিবার ওর পরে পুরো অতিষ্ঠ হয়ে গেছে, পুরো অতিষ্ঠ, বিরক্তি হয়ে গেছে। বিরক্তি হয়ে যাওয়ার পরে বুবলির ওপরে পুরো বড় স্টেপ নিয়েছে। তো আর এবং শুনতেও পাচ্ছি অনেক গরম গরম খবর আছে। তো একটা ভিডিও আছে, ভিডিওটা একটু তোমরা শোনো, তারপরে আমি আমার কথা বলছি।
আজকে এক ঘন্টা আগে প্রথম আলো একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে লেখা আছে সাকিবের জন্য পাত্রী খুঁজছে তার পরিবার। সো সেই প্রতিবেদনের মাঝখানে মাঝখানে কিছু কথা লেখা আছে, আমি সেগুলোই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সাকিবের পরিবারের এক সদস্যের দাবি, সিনেমা মুক্তির আগে বা ব্যক্তিগত জীবনে নানা ঘটনার কোনো সম্পর্ক না থাকার পরও বুবলি সাকিবের ব্যক্তিগত জীবন জড়িয়ে বিভিন্ন কথা বলে, যা মিথ্যাচার। ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনে ব্যবস্থাও নিতে পারে শাকিব খানের পরিবার। এমনকি শেহজাদকে নিয়ে যখনই সাকিবের অফিসে বা বাসায় আসেন, তখনই বুবলি ছবি তোলার জন্য তৎপর হন। আরে ভাই, ছবিগুলো আমাদেরকে দেখাবে না? সেগুলো পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে সাকিবের সঙ্গে সম্পর্ক আছে দাবি করেন। সন্তানের কথা ভেবে বরাবরই চুপ থাকেন সাকিব। সবশেষ ঈদে একটি বেসরকারি টিভিতে সাকিবকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন বুবলি। এতে সাকিবের পরিবার মারাত্মক চটেছে। এ কারণে বুবলিকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদের অজুহাতে তিনি যেন সাকিবের অফিসে না আসেন। বুঝছেন এবার ব্যাপারটা?
তারপরে আরও লেখা আছে, সাকিবের ওই পারিবারিক সূত্রে আরও জানায়, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে সাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন বুবলি। নিজের সিনেমা যাতে প্রভাব না পড়ে এ কারণে সাকিব কিছু বলে না। তবে গত ঈদে বুবলি যা যা বলেছে এতে সাকিব রাগ করেছে। কলকাতায় গিয়েও বুবলি সাক্ষাৎকারে বলেছে সাকিব তার সিনেমার নাকি প্রশংসা করে, যা পুরোপুরি মিথ্যা। সূত্রটির ভাষ্যমতে এক সঙ্গীত শিল্পীর সঙ্গে কয়েক মাস আগে বুবলির সম্পর্ক নিয়ে গুজব রটে। এরপর থেকে বুবলির সঙ্গে কোনো কথাই বলে না সাকিব। বুবলির সাম্প্রতিক মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন সাকিব ও তার পরিবার।
তো শুনলেন পুরো ইয়েটা, ভিডিওটাকে, পুরো অডিওটা তোমাদেরকে শোনালাম। তো দেখলেন যে বুবলি সাকিবের বাসায় ছেলের অজুহাতে যায়, আর অজুহাতে গিয়ে যদি ঢুকতে পারে তো সে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে, যে ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে উনি সবাইকে বোঝাবেন সাকিবের সঙ্গে তার রিলেশান ভালো। তারপরে এই যে উনি যে কথাটা বলেছেন সাকিবের সঙ্গে সময় কাটিয়েছেন, তার জন্য ওর পরিবার প্রচণ্ড বিরক্ত হয়ে গেছে, যার জন্য তারা এখন বুবলিকে পুরোপুরিভাবে সাকিবের অফিসে বলো, বাসায় বলো ঢুকতে বারণ করে দেওয়া হয়েছে। সে ছেলের অজুহাতে বাড়িতে ঢুকে ঢুকে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। তারপরে প্রত্যেকটা ঈদের আসার আগে সাকিবের নাম করে ও তার সিনেমাকে প্রমোট করে, সবাই দেখেছেন। প্লাস এর উপরও বিরক্ত হয়ে তাদের পরিবার আইনি পদক্ষেপ নেবেও বলে বলছেন যে তারা আইনি পদক্ষেপ নেবে। এটা সাকিবের খুব ঘনিষ্ঠ ইয়ে থেকেই এই পোস্টটা দিয়েছেন, যেটা আশা করি অনেকেই দেখেছেন, যারা দেখেননি তারা দেখে নেবেন, আমার ভিডিওটাতে শুনে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। তো এবার বুঝতে পারছেন যে বুবলির উপরে সাকিবের পুরো পরিবার পুরো পুরো বিরক্ত, মানে বিরক্ত অতিষ্ঠ হয়ে গেছে ওর জন্য। আর ওর অতিষ্ঠতায় লাস্টে বাধ্য হয়ে অপু বিশ্বাসের কিছু কিছু রিপ্লাই দিতে হয়। অপু বিশ্বাসের কিছু কিছু সময় বাধ্য হয়ে রিপ্লাই দেয়। অপু বিশ্বাস বলে তো যে আমি এ বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু আমার বাধ্য হয়ে রিপ্লাই দিতে হয়। আর এই যে মেয়ে পাত্রী দেখার কথা, এইটাও পোস্ট করেছে যে সাকিবের জন্য পাত্রী খুঁজছেন। তো যখন অপু বিশ্বাসের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে আর বুবলির সঙ্গে বিয়ে হয়েছে কিনা সেটাই জানি না, তো সেখানে শাকিব খান যদি নতুন করে বিয়ে করতে চায় সেটা করতে পারে, সেটা তো অপু বিশ্বাস নিজেও বলেছে সে করতে পারে। তার সন্তানের বাবা হিসেবে তার যতটুকু প্রাপ্য সে করবে। আর সে যদি বিয়ে করে তার লাইফে কী করবে পুরোপুরি তার ব্যক্তিগত ব্যাপার।
তো সে করতে পারে, সেটা আমি জানি না। বাট এই খবরের প্রথমেই হেডলাইনে আছে যেটা মেইন সেটাই আছে যে, আর এগুলো হয়েছে একমাত্র বুবলির এই মিডিয়াতে এসে, এই ক্যামেরার সামনে এসে ভুলভাল বকার জন্য। এই ভুলভাল বকার জন্য অতিষ্ঠ হয়ে আর সাকিবের পরিবার হয়তো এরকম পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে, বা কোনো কিছু না হয়ে সেটাকে বলে সেটাই হয়েছে। আর বুবলিকে বাসায় ঢুকতে দেয় না। যখন ওই তাপসের সঙ্গে যে ইয়েটা বেরিয়েছিল, যে তথ্যটা বেরিয়েছিল তাপসের সঙ্গে সম্পর্ক, ওর বউ যেটাকে বলেছিল অপু বিশ্বাসকে, অপু বিশ্বাস সেটা ভাইরাল করেছিল। তো সেই জিনিসটার পর থেকে বুবলির সঙ্গে একটুও কথা বলে না, কোনো রকমের কথাই বলে না শাকিব খান। কিন্তু বুবলি ম্যাডাম এই যে সব জায়গায় এসে বলেন যে সাকিব তাকে খোঁজ নেয়, তার এই করে সেই করে ওই করে, অনেক কিছু বলেন। তো এরপরে পুরো অতিষ্ঠ হয়ে শাকিব খানের পরিবার হয়তো এই মানে এরকম বা ডিসিশান নিতে বাধ্য হয়েছে। প্লাস আইনি পদক্ষেপও নেবে বলেছে, যদি উনি না থামেন এখানে তো সেখানে সে আইনি পদক্ষেপও নেবে। তবে নেওয়া উচিতও। যখন তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, এই নেই সেই নেই, তো সেখানে যদি একটা মেয়ে পেছনে এরকম পড়ে থাকে, এরকম ভুলভাল কথা বলে মিডিয়া জগতে, যেখানে শাকিব খান একজন সুপারস্টার, সে তার লাইফের কম বেশি সবাই সব কিছু কম বেশি সবাই সেটা জানে। তো সেইখানে যদি বুবলি এরকম কিছু করে তো আইনি পদক্ষেপটাই নেওয়া উচিত, আমারও মতে উচিত। কারণ অপু বিশ্বাস যখন এসেছিলো তখন যা হয়েছে হয়েছে, বাট অপু বিশ্বাসকে এখন কোথাও শুনবে না শাকিব খানের সম্বন্ধে কিছু খারাপ কিছু করতে, বাট সব তাদের রিলেশানটা তাদের বন্ধু হোক যাই হোক ঠিক আছে, তার ফ্যামিলির সঙ্গে মোটামুটি রিলেশানটা ভালো। অপু বিশ্বাসের সঙ্গে না থাকলে কী হবে, তার ছেলে হিসেবে তার সঙ্গে তাদের ফ্যামিলির রিলেশান ভালো আছে। প্লাস অপু বিশ্বাস কোথাও গিয়ে শাকিব খানের কোনো বদনামও করে না, সুনামও করে না, শাকিব খানের বদনামও করে না, সুনামও করে না, বলে না শাকিব খান আমার সঙ্গে সময় কাটিয়েছে, এই করেছে, কিছুই করে না। যদিও কিছু করে থাকে সেটা তাদের একান্তই গোপনীয়, সেটা আর অপু বিশ্বাস কখনো প্রকাশ করে না। তো ব্যক্তিগত লাইফটা প্রকাশ না করাই ভালো। কিন্তু বুবলি ম্যাডামের ব্যক্তিগত লাইফ কিছুই নেই, কিন্তু বুবলি ম্যাডাম সেটা প্রকাশ করছে। একমাত্র বুবলি ম্যাডাম জনগণকে বোঝাতে চাইছে শাকিব খানের সঙ্গে তার রিলেশান ঠিক আছে, আদৌ কিছুই ঠিক নেই। আর যখনই তো কোনো তার সিনেমা রিলিজ হতে যায় তখনই সে একটু বেশি করে, কারণ সিনেমা যাতে তার সিনেমাটা যাতে ভালো করে দর্শক নেয়, যাতে দর্শক যায় সাকিবের সঙ্গে রিলেশান ভালো হয়ে গেছে তার মানে বুবলি ম্যামের সিনেমা হয়তো ভালো চলবে, এই সেই জন্য তার দর্শকরা তার সিনেমা দেখতে আসবেন। এই জন্য যে কোনো সিনেমা রিলিজ হওয়ার আগে বুবলি ম্যাডাম এতটাই করে, এতটাই করে। আর এবার যেটা বলেছে যে একসঙ্গে সময় কাটিয়েছে, এটা মিডিয়াতে এসে বলেছে, সেটা অনেকেরই মানে শুনতে অনেকেরই খারাপ লেগেছে যে সময় কাটানো মানে কি বোঝাতে চাইছে, দরজা আটকে সময় কাটানো মানে কি বোঝাতে চাইছে, তার ছেলের সঙ্গে সামনে রেখে কি বোঝাতে চাইছে সে, তাই না? জনগণ তো বুঝেছে যে ছেলেকে সামনে রেখে আপনি কি সময় কাটিয়েছেন, কিন্তু সে কি বোঝাতে চেয়েছে, সে তো অন্য কিছু বোঝাতে চেয়েছে। তো এইটা তার পরিবার মেনে নিতে পারছে না, তার জন্য বাধ্য হয়ে এই ডিসিশানটা নিয়েছে। হয়তো আইনের পদক্ষেপে নেবে, তো আমার মতে নেওয়া ভালো, কারণ এই মেয়েটাকে এবার একটু থামানোর দরকার। কারণ এর জন্য এ এত বলতে এত বলছে, বলতে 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 এর উত্তর লাস্টে অপু বিশ্বাসকে দিতে হচ্ছে, যার জন্য হয়তো অপু বিশ্বাসেরও নাম খারাপ হচ্ছে। তো আমি মনে করি এখন এই মেয়েটাকে এখানে একটু ক্ষান্ত দেওয়া, বিরতি নিতে হবে, এর একটু পদক্ষেপ নিতে হবে যাতে একটু এখানে চুপ হয়ে যায়, না হলে এই মেয়ের হাত থেকে সে মুক্তি পাবে না। একমাত্র যদি আইনের পদক্ষেপ নিতে নেয় তার পরিবার, তাহলে হয়তো এই মেয়ে একটু চুপ থাকতে পারে, ঠিক আছে? তো এই মেয়েকে এইভাবেই যদি জব্দ করা যায়, না হলে এই মেয়েকে জব্দ করা যাবে না। তো তোমরা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নেক্সট ভিডিওতে।